দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের ইংরেজি বইয়ের Unit-7 lesson -5 নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, সাইজেস আকার, সাইজেস আকার এই অংশটি আলোচনার পূর্বে এসো প্রথমে আমরা এই অধ্যায়ের শব্দগুলোর অর্থ জেনে নিই। টল, টল অর্থ লম্বা। টার্ন, টার্ন অর্থ পালা। পট, পট অর্থ পাত্র। থিন, থিন অর্থ পাতলা বা চিকন। ফ্যাট, ফ্যাট অর্থ মোটা। স্মল, স্মল অর্থ ছোট। বিগ, বিগ অর্থ বড়। শর্ট, শর্ট অর্থ খাটো। শিক্ষার্থী বন্ধুরা দেখো, number A, look, listen and say, দেখো, শুনো এবং বলো। টল লম্বা, শর্ট খাটো, বিগ বড়, স্মল ছোট, ফ্যাট মোটা, থিন চিকন। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো number B, point and say, নির্দেশ করো এবং বলো। শিক্ষার্থী বন্ধুরা, এই অংশটি আমরা এসো নিজে নিজে চেষ্টা করি। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে number C, listen and circle the picture, শুনো এবং ছবিটিকে বৃত্তাবৃত করো। এ টল ম্যান, একজন লম্বা মানুষ। এ শর্ট ম্যান, একজন খাটো মানুষ। এ বিগ পট, একটি বড় পাত্র। এ স্মল পট, একটি ছোট পাত্র। এ ফ্যাট কাউ, একটি মোটা গরু। এ থিন কাউ, একটি চিকন গরু। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো number D, look at the pictures in section C and say what things are big and what are a small. Section সিতে দেওয়া ছবিগুলো দেখো এবং কোনটি বড় এবং কোনটি ছোট তা বলো। Also say who is tall and who is short. এছাড়াও বলো কোনটি লম্বা এবং কোনটি খাটো। It's a fat cow, এটি একটি মোটা গরু। It's a thin cow, এটি একটি চিকন গরু। What is it, এটি কি? Is it a cow, এটি একটি গরু। Yes, it is, it's fat, হ্যাঁ এটি একটি গরু, এটি মোটা। Now it's my turn, it's small.
এখন আমার পালা, এটি ছোট। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।